নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে বাজেট দু হাজার চব্বিশ এর ব্যাপারে আলোচনা করব। এই বাজেটটা টোটাল তিনশো বাষট্টি পেজের বাজেট, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারোর যদি পড়ার ইচ্ছা থাকে পড়তে পারো। আমি অনেকটা টাইম নিয়ে, সারাদিন টাইম নিয়ে, এখন বাজে রাত বারোটা একান্ন, আমি ভিডিও বানাতে বসলাম। মানে আমি অনেক কিছু দেখলাম, পড়লাম, জানলাম, জানার পরে মেইন কিছু পয়েন্ট যেগুলো পুরোটা টিভিতে দেখাচ্ছে না, সেরকম কিছু পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। তো এই বাজেটকে ইন্ডিয়ান বাজেট বলা ঠিক হবে কিনা আমি জানি না। এই বাজেটকে অ্যাকচুয়ালি Bihar, অন্ধ্রপ্রদেশ এর বাজেট বলা যেতে পারে। সেখানে দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ অনেকেই বাদ চলে যাচ্ছে, তারা জাস্ট ছিটে ফোটা কিছু পেয়েছে। তো এই বাজেটে সব থেকে বেশি অ্যালোকেশন করা হয়েছে ডিফেন্স সেক্টরে, six point six two lakh crore টাকা ডিফেন্স সেক্টর গেল। ওটার প্রতি কোনো কথা থাকবে না, আরও এক্সপেন্ডিচার ওখানে আরও বেশি হওয়া উচিত ছিল। যেখানে কম বাজেটে ব্যয় করা হয়ে গেছে সেটা রেলওয়ে সেকশন। রেলওয়ে সেকশনে কবচ যা নিয়ে এত আলোচনা হলো, এত রেল দুর্ঘটনা ঘটলো, কিন্তু কিছুই তেমন সেখানে পাওয়া গেল না। তো আমি যে মেন কয়েকটা পয়েন্ট আউট করেছি, এই নিয়ে আমি দুটো পার্টে ভিডিও বানাবো। এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্টের ভিডিওটা আমি পরে আপলোড করব। সো এই পয়েন্টগুলো থেকে যেটা পাওয়া যাচ্ছে, দাম কমলো ক্যান্সারের ওষুধ, এক্স রে মেশিন, যে মেশিন এক্স রে করা হয় সেই মেশিনের দাম কমলো, মোবাইল মোবাইল চার্জার দাম কমলো, সোনা, রূপো, প্লাটিনাম এই তিনটে ধাতুর যে আমদানি শুল্ক ছিল, সোনার রূপোর আমদানি শুল্ক ছিল যেমন ফিফটিন পার্সেন্ট, সেই ফিফটিন পার্সেন্টটা কমিয়ে মানে নাইন পার্সেন্ট করা হলো, সিক্স পার্সেন্ট ওখানে কমলো। ব্যাপারটা বোঝার আছে, টিভিতে যেমন ডাইরেক্ট দেখাচ্ছে সোনার উপর দাম কমে গেল, আরে সোনার উপর দাম কি হট করে পাঁচ হাজার টাকা কমে যাবে কালকে? এমন কিছুই না, তার আমদানি শুল্কটা কমলো, ওইভাবে দাম কখনো কমে না। কারণ সোনার দামের উপর প্রচুর ভিডিও এই চ্যানেলে আছে, আমি যথেষ্ট এই ব্যাপারে রিসার্চ এর আগে করেছি। তার সাথে প্লাটিনামের আমদানির ওপরে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট আমদানি শুল্ক কমলো গেল। এবার দাম অপরিবর্তিত থাকলো কার? সিগারেট। এটা একটা বিশেষ ভালো খবর অনেকের জন্য, দাম অপরিবর্তিত থাকলো। এবার আমি যে দুটো বিষয়ের উপর আলোচনা করব, যেমন নর্থ ইস্টে আরও এক্সপেন্ডিচার করা উচিত ছিল, খুবই সামান্য টাকা ব্যয় করা হয়েছে। মণিপুর, সেখানে কোনো বিশেষ এক্সপেন্ডিচার গভর্নমেন্টের তরফ থেকে দেখানো হলো না এই বাজেটে, কেন আমি বুঝলাম না। ওখানে কিছু বাজেট অ্যালোকেশন করা উচিত ছিল।
ट्रैक्टर के लोन पे इंटरेस्ट है तेरह परसेंट और मर्सिडीज जैसी गाड़ी पे महज आठ परसेंट। ये हाल है हमारे यहाँ का।
West বেঙ্গলে বিশাল কিছু পাইনি, কিন্তু West বেঙ্গলের ব্যাপারে আমি পুরো সেপারেট একটা ভিডিও বানাচ্ছি, ওটা দেখে নিও, ছোট্ট ভিডিও থাকবে। এবার সোজা চলে আসি Bihar. এই বাজেটটা যেন বিহারেরই বাজেট। বিহারের লিস্টের তো কোনো শেষই নেই। বিহারের টোটাল আটান্ন হাজার নশো করোড় টাকা ব্যয় করা হয়েছে, মানে বাজেটের একটা পুরো সিংহভাগ বলা যেতে পারে।
হ্যাঁ, আমি কাগজ দেখে বলছি, কারণ আমি অনেক কিছু পয়েন্ট আউট করেছি বন্ধুরা। এই আটান্ন হাজার নশো কোটির মধ্যে ছাব্বিশ হাজার কোটি টাকা রোড প্রজেক্টে ব্যয় করা হয়েছে, এটা নাম্বার ওয়ান গেল। এবং সেটা অনলি রোড প্রজেক্ট এমনও নাই, বড় বড় রোড চারটে, তার মধ্যে বড় প্রজেক্ট আছে, যেমন পাটনা পূর্ণিয়া এক্সপ্রেসওয়ে এক নম্বর, দু নম্বর বক্সার ভাগলপুর এক্সপ্রেসওয়ে, তিন নম্বর বুধগয়া রাজগীর বৈশালী দরভাঙ্গা, এইটা দিয়ে পুরো একটা এক্সপ্রেসওয়ে। আর চার নাম্বার হচ্ছে টু লেন ওভারব্রিজ গঙ্গার ওপরে হবে, অ্যাডিশনাল যা আছে তার ওপরে টু লেন ওভারব্রিজ হবে, সেটা বক্সারের পাশে হবে। সো এটা একটা ছাব্বিশ হাজার কোটি টাকার হিউজ প্যাকেজ, যেখানে বিহারের সার্বিক উন্নয়ন হবে, এর সাথে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে, রাস্তাঘাট ভালো হবে, মানে ট্রান্সপোর্টেশন ভালো হবে, রাস্তার ধারে শহর হবে, জনবসতি হবে, হাইওয়ের ধারে ধাবা হবে, রেস্টুরেন্ট হবে, পুরো এরিয়াটাই পাল্টে যাবে। দু নম্বর একটা চব্বিশশো মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট হবে, যেটার কস্ট একুশ হাজার চারশো কোটি টাকার ব্যয় হবে এখানে, যেটা পীরপাইন্টি কনস্টিটিউয়েন্সিতে হবে, সেটা ভাগলপুরে ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। তো এই এলাকা সার্বিক বিশাল উন্নয়ন হবে। কিন্তু এই মেগা পাওয়ার প্ল্যান্ট কি শুধু বিহারেই হলো? আরো অন্যান্য স্টেট তো ছিল, সেখানে হতে পারতো, সব বিহারে কেন হয়েছে? কোনো অসুবিধা নেই, অন্য স্টেটকেও দিতে পারতো। গেল দু নম্বর। তিন নম্বর, বন্যা একমাত্র বিহারে হয়, এ বিষয়ে কোনো কথা নেই। কিছুদিন আগে সিকিমে বিশাল বন্যা হয়ে গেল, আসামে বন্যা হয়ে গেল, উত্তরাখণ্ডে বন্যা হলো, এমনকি ওয়েস্ট বেঙ্গলেও কয়েকবার বন্যা হতে দেখা গেছে। সাউথে চেন্নাইয়ের এরিয়াতেও মানে বিপুল এরিয়া ভেসে গেছে, কেরলে হয়েছে, কিন্তু কোথাও জলে কোনো ক্ষয়ক্ষতি হয় না, একমাত্র বিহারেই হয়। যেমন এগারো হাজার পাঁচশো কোটি টাকা ফ্লাড ফাইটিং এর জন্য বিহারে এক্সপেন্ডিচার দিচ্ছে গভর্নমেন্ট, ভাবা যায় একুশ হাজার পাঁচশো কোটি টাকা অনলি বিহারের জন্য। এতে কি কি হবে? এতে কোশি এবং মেচি নদীর যে সঙ্গমস্থল, যে এরিয়া, টোটাল এরিয়ায় ব্যারেজ হবে, ইরিগেশনের প্রজেক্ট হবে এবং রিভার পলিউশন সেটা কমানোর চেষ্টা করা হবে। তো এইগুলোর জন্য এগারো হাজার পাঁচশো কোটি টাকা। এর আগে তো দেখা গেছে বিহারে দুটো ব্রিজ ভেঙে গেছে যেটা তৈরি হয়েছে, এবং অনেক নেতা নেত্রীরা দায়ভারও নিয়েছে, মানে এত খারাপ কনস্ট্রাকশনে ব্রিজ তৈরি হয়েছে। যাই হোক, এই টাকা কিভাবে ব্যয় হবে সেটা টাইমই জানবে। এছাড়াও মেডিকেল কলেজ হবে এবং নতুন এয়ারপোর্ট হবে। সো বিহারের বিপুল লিস্ট, বাজেটের সিংহভাগ বিহারই নিয়ে চলে গেল, এতে কোনো প্রবলেম নেই, অন্য রাজ্যকেও দিতে পারতো। এর সাথে আমি আরো একটা পয়েন্ট অ্যাড করব যেটা এর মধ্যে পড়ে না, তবুও টেম্পল ডেভেলপমেন্ট, তার জন্য পয়সা দেওয়া হয়েছে, সেখানেও সিংহভাগ টেম্পল বিহারেরই, বাকি ইউপি তারপরে রাম মন্দির সব চলে গেল, সেখানে বিশেষ কোনো টাকা নাই। ওদিকে মধ্যপ্রদেশ আছে, যেখানে bjp, মধ্যপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্রের bjp শাসিত রাজ্য, মানে এইটটি পার্সেন্ট আসন বিজেপির যেখানে, তারাও কিছুই পেল না। যাই হোক, এখানে গয়াতে বিষ্ণুপদ টেম্পল, সেটা রিনোভেশন হবে এবং কিছু ভালো হবে। এবং মহাবোধি টেম্পল বুদ্ধগয়া এরও ডেভেলপমেন্ট হবে। এই দুটো টেম্পল হবে। এবং এখানে কি একটা করিডোরও হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল যে করিডোর আছে সেটা গয়ার আশেপাশে হতে চলেছে। এটা একটা ইন্ডাস্ট্রিয়াল নোড হিসাবে ভবিষ্যতে পরিচয় পাবে। তো এটা একটা বিশাল ব্যাপার বিহারের জন্য, বিশাল ডেভেলপমেন্ট। nitish kumar আশা করি খুশি এবং সবাই খুশি হবে। যাই হোক, আমি পুরো ভিডিওটা Bihar Bihar করে কাটিয়ে দিলাম, কারণ পুরো ডেভেলপমেন্ট প্রজেক্ট সবই বিহারে। এবার অন্ধ্রপ্রদেশের জন্য এই যে অমরাবতী ডেভেলপমেন্ট, মানে অন্ধ্রপ্রদেশের রাজধানী ডেভেলপমেন্টের জন্য পনেরো হাজার কোটি টাকা এই মুহূর্তে দেবে, ফিউচারে আরও দেওয়া হবে। দু নম্বর হচ্ছে পালাবরম ইরিগেশন প্রজেক্ট, সেটা ডেভেলপমেন্টের জন্য টাকা দেওয়া হবে, সেটা এক্স্যাক্ট অ্যামাউন্ট ওখানে বলা নেই কত দেওয়া হবে, কিন্তু হিউজ কিছু দেওয়া অবশ্যই হবে। আর ওখানে দুটো ইন্ডাস্ট্রিয়াল নোড হচ্ছে, একটা হচ্ছে কোপাথাই নোড, যেটা বিশাখাপত্তনম চেন্নাইয়ের যে ইন্ডাস্ট্রিয়াল করিডোর হবে তার মাঝখানে একটা স্টেশন ওখানে হবে। একটা ওরবাকাল নোড, যেটা বিশাখাপত্তনম চেন্নাই ইন্ডাস্ট্রিয়াল করিডোরের মাঝামাঝি এক জায়গায় হবে। এই দুটো নোড হবে, মানে ইন্ডাস্ট্রিয়াল হাব হবে অ্যাকচুয়ালি। পাঁচ নাম্বার, অন্ধ্রপ্রদেশের স্পেশাল গ্রান্ট দেওয়া হবে ব্যাকওয়ার্ড রিজনকে, রয়্যালসীমা প্রকাশনম ডিস্ট্রিক্ট এবং নর্থ কোস্টাল অন্ধ্রের ওখানে কিছু গ্রান্ট প্রোভাইড করা হবে ব্যাকওয়ার্ড ক্লাসদের জন্য। তো অন্ধ্রপ্রদেশেও ঢালাও উন্নতি হয়ে গেল। তো এই দুটোতেই সব চলে গেল। এছাড়া ছিটে ফোটা জিনিসে যেগুলো আমি বলবো, যেমন ওম্যানদের জন্য স্ট্যাম্প ডিউটি কমানো হবে, কিন্তু কতটা কমানো হবে সেটা বলা হয়নি, কিচ্ছু লেখা নেই, আমি খুব ভালোভাবে পড়েছি। এছাড়া ফ্লাডে যেখানে বিহারে সব নিয়ে গেছে তার ছিটে ফোটা আসাম কিছু পেয়েছে, কিন্তু আসামে বিহারে যেমন এগারো হাজার পাঁচশো কোটি টাকার উল্লেখ আছে, আসামের ক্ষেত্রে কোনো উল্লেখ নেই। ব্রহ্মপুত্র ফ্লাড ম্যানেজমেন্ট হবে, কিন্তু কত টাকা সেটাও উল্লেখ নেই। এছাড়া হিমাচল, উত্তরাখণ্ড, সিকিম সবাই ছিটে ফোটা কিছু পাবে, কিন্তু কোনো টাকার উল্লেখ নেই। এছাড়া নালন্দা ইউনিভার্সিটি, সেটারও সার্বিক উন্নয়ন হবে। এই গেল স্টেট ওয়াইজ যে কোন স্টেটে কিভাবে অ্যালোকেশন হয়েছে তার মানে একটা সার্বিক রূপ, যেটা বাজেটের লাইমলাইট নিয়ে গেছে। এছাড়া এইমস মেডিকেল কলেজ যেখানে যা ব্যয় ছিল সেটা তো আছেই। আর west bengal নিয়ে আমি নেক্সট একটা ভিডিও বানাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, কয়েকদিন বাদে এন্ড স্ক্রিনেও পেয়ে যাবে। সো বন্ধুরা, এই ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও, তাহলে আমার ভালো লাগবে, সাপোর্ট করো। সো আবার পরের ভিডিওতে দেখা হবে, নমস্কার। অ্যাকচুয়ালি কি অনেক কথা যেগুলো নিউজ চ্যানেলে এইভাবে দেখায় না, তার জন্যই এই ভিডিও তোমাদের জন্য।